নদীর ঘাটে চাঁদের আলো ঝলমল করছে। জলের ঢেউয়ে সেই আলো কাঁপছে, যেন প্রকৃতি তাদের ভালোবাসার সাক্ষী হয়ে আছে। মৌসুমী নদীর ধারে বসে আছে, রুবেল তার পাশে। চারপাশের নীরবতায় শুধু শোনা যাচ্ছে তাদের নিঃশ্বাসের শব্দ। রুবেল আলতো করে মৌসুমীর মুখ নিজের দিকে ঘুরিয়ে দিল। চোখে চোখ পড়তেই মৌসুমীর বুকের ভেতর কেঁপে উঠল। রুবেল ফিসফিস করে বলল, মৌসুমী, তোমার চোখের জল আর দেখতে চাই না। আমি সত্যিই শুধু তোমার। মৌসুমী চোখ নামিয়ে কাঁপা কণ্ঠে বলল, রুবেল, আমার মন খুব ভয় পায়, যদি আবার আমাকে একা ফেলে চলে যাও। রুবেল তাকে বুকের কাছে টেনে নিল। তার গলার স্বর দৃঢ় হয়ে উঠল, মৌসুমী, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমার শ্বাস নেই। আমি তোমার সাথে খেলা করব না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। চাঁদের আলোয় মৌসুমীর মুখটা আরও উজ্জ্বল লাগছিল। সে ধীরে ধীরে রুবেলের কাঁধে মাথা রাখল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু চোখে ভেসে উঠছিল ভালোবাসার দীপ্তি। সে কাঁপা কণ্ঠে বলল, রুবেল, তুমি ছাড়া আমার কোনো স্বপ্ন নেই। আমার স্বপ্ন তুমি। আমি চাই আমার স্বপ্নের ভেতরেই তোমার মাঝে ডুবে থাকতে। রুবেল তার চুলে হাত বুলিয়ে মৃদু স্বরে বলল, মৌসুমী, তুমি শুধু আমার স্বপ্ন নাও, তুমি আমার সত্যি। এক মুহূর্তের নীরবতার পর তাদের ঠোঁট এক হয়ে গেল। নদীর বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। শুধু হৃদয়ের ধুকপোকানি বাজতে থাকল চারদিকে। তারা ধানক্ষেতের দিকে হাঁটতে হাঁটতে আবার বটগাছের নিচে এসে দাঁড়াল। রাত গভীর হচ্ছিল, কিন্তু তাদের কাছে সময় যেন থেমেছিল। মৌসুমী রুবেলের বুকে মুখ লুকিয়ে ফিসফিস করে বলল, রুবেল, আমাকে আর ছেড়ে যেও না, প্রতিশ্রুতি দাও। রুবেল তার কপালে চুমু খেয়ে দৃঢ় কণ্ঠে বলল, প্রতিশ্রুতি দিচ্ছি মৌসুমী, আমি তোমার সঙ্গে সব দিন থাকব। আমি তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা, তোমার জীবন। চাঁদের আলোয় দুজনের ছায়া মাটিতে মিশে গেল। চারপাশে প্রকৃতি যেন থেমে গিয়ে শুধু তাদের প্রেমের কাহিনীই লিখছিল।